আপনারা জানেন যে বর্তমান যে সরকার গভর্নমেন্ট রয়েছে, এটি হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকার। যেহেতু বিগত সময়ে ফ্যাসিস্ট সরকার ছিল, ফ্যাসিস্টরাও পর্যন্ত এভাবে করে শিক্ষার্থীদের উপর হামলা করার সাহস করেনি, কিন্তু যারা ছাত্রদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই সরকার এভাবে আচরণ করা, এটা আমরা কোনোভাবেই এই হিসাবটা মিলাতে পারছি না। আমাদের কাছে মনে হচ্ছে গভর্নমেন্টের মধ্যে এমন একটা শক্তি রয়েছে অথবা এমন কিছু দালাল রয়েছে যারা এই গভর্নমেন্টকে বিভ্রান্ত করে শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আমি প্রথমত নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং শিক্ষকরা সহ যারা এখানে আহত হয়েছেন আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সরকারের প্রতি আহ্বান জানাবো অতি দ্রুত আপনারা তদন্ত করে যারা অতি উৎসাহী হয়ে এই হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, এই দাবিকে অবশ্যই মানতে হবে। যেহেতু দীর্ঘদিন ধরে এই লড়াই সংগ্রাম, এই দাবিগুলো উত্থাপিত হয়ে আসছে এবং এ দাবি আমি মনে করি এখানেই এটা ফুল স্টপ হবে এবং অবশ্যই সরকারকে এই দাবিগুলো মেনে নিতে হবে।